আমাদের জীবনচক্র একটি অদ্বিতীয়, মনোমুগ্ধকর, হৃদয়স্পর্শী এবং প্রাণস্পর্শী রহস্য। জন্ম, মৃত্যু, কবর, কিয়ামত এবং আখিরাত সব কিছু যেন এক অসীম চক্রের অংশ। এই ভিডিওতে আমরা জানব সেই রহস্য যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় অনুভব করতে পারে। সর্বোচ্চ প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের এই রহস্যময় জীবন দিয়েছেন। এই ভিডিওটি আপনাকে ভাবাবে, উদ্বুদ্ধ করবে এবং আপনার আত্মার গভীরে পৌঁছাবে। যদি আপনি সত্যিকারের চিরস্থায়ী জীবন এবং জীবনের রহস্যময় চক্র বুঝতে চান, তবে এটি মিস করবেন না। আপনি কি কখনো ভেবেছেন, আমরা যাকে জীবন বলি তা কি সত্যি শেষ হয় এখানে? দুনিয়ার মঞ্চ, মৃত্যু, কবর, কিয়ামত এবং আখিরাত সব কিছু কি এক রহস্যময় চক্রের অংশ? দুনিয়া আমাদের প্রথম পরীক্ষা। এখানে আমরা জন্মাই, বড় হই, শিখি, প্রেম করি, লড়াই করি। প্রতিটি হাসি, প্রতিটি কান্না সবই এক পরীক্ষা। বীজ মাটিতে পড়লে অঙ্কুরিত হয়, শিকড় মাটিতে শুয়েছে, তারপর গাছ হয়। ঠিক তেমনি আমাদের জীবনও চক্রকার। ছোট মুহূর্ত এখানে, চিরন্তন ফলাফল আখিরাতে। মৃত্যু সবচেয়ে চুপচাপ কিন্তু সবচেয়ে মারাত্মক সত্য। দেহ মাটিতে ফিরে যায়, কিন্তু আত্মা আল্লাহর কাছে যায়। কবরের অন্ধকারে আত্মা অনুভব করে তার কাজের প্রতিফলন। প্রশান্তি বা কষ্ট সবই এখন শুরু। কবর হলো জীবনের প্রথম ধাপ, যেখানে সত্যই অদৃশ্য। কিয়ামত শেষ বিচার, সব মানুষ একত্রিত হবে, তাদের কাজের কথা এবং চিন্তা দেখানো হবে। কেউ লুকাতে পারবে না, কেউ পালাতে পারবে না। এ হলো মহাজাগতিক ন্যায় ও বিচারের দিন। এক মুহূর্ত সব ইতিহাস, সব সত্য, সব আত্মার বাস্তবতা সামনে। আখিরাত চিরস্থায়ী জীবন, যেখানে শান্তি, আনন্দ ও আল্লাহর নৈকট্য অথবা শাস্তি, যন্ত্রণার গভীর অন্ধকার। এখানেই প্রতিটি আত্মা তার চূড়ান্ত পরিচয় পায়। সব কাজ, আশা, ভয়, ভালোবাসা সবই এখন চূড়ান্ত। এটাই জীবনচক্রের রহস্যময় অংশ, যা অজানা কিন্তু অবঘাত সত্য। জীবনচক্র অদ্বিতীয়, রহস্যময় এবং চিরন্তন, যে শুরু হয় দুনিয়ায় মৃত্যুর মধ্য দিয়ে, কিয়ামতের আলোকে ছুঁয়ে আখিরাতে চূড়ান্ত ঠিকানায় পৌঁছায়। আপনি কি প্রস্তুত? প্রস্তুতি আজই শুরু করুন, কারণ চূড়ান্ত চক্র অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর জীবনচক্র বিষয়ে আপনি কি জানা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।